ভিসা প্রতারক ও মানব পাচারকারী মাহবুব ও তার স্ত্রীকে গ্রেপ্তারের দাবিতে নীলফামারীতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে নীলফামারী জেলা প্রশাসক কার্যালয়ের সামনে সড়কে ঘণ্টাব্যাপী মানববন্ধন করে জাল ভিসার প্রতারণায় ক্ষতিগ্রস্ত চার যুবক ও তাদের স্বজনরা। মানববন্ধনে বক্তারা অভিযোগ করে বলেন, জেলা শহরের সবুজপাড়া মহল্লার মাহবুব ও তার স্ত্রী আশরাফি আক্তার ইউরোপের দেশ গ্রিসে পাঠানোর নাম করে চার যুবকের প্রত্যেকের কাছ থেকে ১২ লাখ করে টাকা হাতিয়ে নেন। পরে তাদের জাল ভিসা দিয়ে পাকিস্তান হয়ে আফগানিস্তানের জঙ্গলে নিয়ে গিয়ে অমানবিক নির্যাতন চালিয়ে প্রত্যেকের পরিবারের কাছে ১০ লাখ করে টাকা মুক্তিপণ দাবি করে। প্রতারণার শিকার ওই চার যুবকের পরিবারের মুক্তিপণের দাবিকৃত ৪০ লাখ টাকা পরিশোধ করে তারা মুক্তি পেয়ে দেশে ফিরেন। প্রতারণার শিকার ওই চার যুবক দেশে ফিরে মাহবুব ও তার স্ত্রীর বিরুদ্ধে সদর থানায় একটি মামলা দায়ের করলেও তাদের গ্রেপ্তার করেনি পুলিশ।
পরে ওরা নির্যাতন করা যে ছবিগুলো ছিল ওগুলো বাড়িতে পাঠাইতো, পাঠাইয়া মনে করেন টাকার খুব চাপ দিত। পরে এই 40 লাখ টাকা আমাদের বাড়ি থেকে মাহবুবের বাড়িতে আসি দেওয়ানো হয়। দেওয়ানো হওয়ার পরে আমাদেরকে ওখান থেকে ছেড়ে দেয়।
আমাদের মোট চারজনের কাছে 48 লাখ টাকা নেওয়ার পর বলতেছে তোমাদেরকে পাকিস্তান যাই, নেওয়ার পর বলতেছে এখানে তো ভিসা হচ্ছে না, তোমাদেরকে ইরান যাইতে হবে। ইরান যাওয়ার কথা বলে আমাদেরকে আফগানিস্তানের ত্রিপলি বর্ডারের কাছে নিয়ে যায়। নিয়ে যে চারজন কাকে আমাদেরকে অনেক নির্যাতন এবং কি পানি পর্যন্ত খেতে দিচ্ছিল না।
মামলা দায়েরের পর থেকে ন্যায় বিচার পাওয়ার আশায় দাঁড়ে দাঁড়ে ঘুরছে ভুক্তভোগী ও তার স্বজন। ভিসা প্রতারক ও মানব পাচারকারী মাহবুব আশরাফি দম্পতিকে দ্রুত গ্রেপ্তার সহ বিচারের দাবি জানান ভুক্তভোগীরা।
আর আমরা অনেক কষ্ট করে জমি জায়গা বিক্রি করে যা কিছু ছিল সব কিছু শেষ করে দিয়ে মুক্তিপণ হিসেবে 10 লাখ টাকা দেই। তারপর হচ্ছে প্রথমত 12 লাখ টাকা দেই। আমাদের এখন অনেক ক্ষতিগ্রস্ত, আমাদের এখন কোনো কিছু নেই।
এখন তো আর যাইতে পারলো না। তো মামার পুকুর ছিল, জমি ছিল, সব কিছু বিক্রি করছে। এখন যে মামারা চলবে সেরকম চলার মতো কোনো ব্যবস্থা নাই। এগুলো ক্ষতিপূরণ হয়েছে, এই ক্ষতিপূরণগুলো দেখ। এর জন্য মানে আমরা নিঃস্ব হয়ে গেছি যে আমরা।
Arifin Farha, CNBangla news desk.